নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে হাজির হয়েছি পুজো স্পেশাল সম্পূর্ণ নিরামিষ একদম ইউনিক মুখে লেগে থাকার মতন সাদা আলুর দমের রেসিপি নিয়ে। এটা লুচি পরোটা হোক বা পোলাও ফ্রাইড রাইস, সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। তো রান্নাটা করার জন্য এখানে মাঝারি সাইজের পাঁচশো গ্রাম আলু প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে আলুটাকে একটুখানি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে এক একটা আলুকে দুই পিস করে কেটে রেখেছি। তবে আলুগুলোকে কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করে নিই। এবার আলুটাকে ভাজবো। তার জন্য এখানে একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ সাদা তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে আট থেকে দশ মিনিট সময় নিয়ে আলুটাকে সুন্দর লালচে রং আসা পর্যন্ত ভাজতে হবে। মানে আলুর গায়ে ক্রিস্পি একটা লেয়ার পড়ে যাবে, ঠিক এইরকমভাবেই ভালো করে আলুটাকে ভাজবো। তাহলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। আলুগুলো একদম মোমের মতন নরম হয়ে যাবে, দারুণ টেস্টি হবে খেতে। তো এখানে আমি আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আলু ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে রাখবেন, কারণ নাহলে কিন্তু অনেক সময় লাগবে আলুগুলোকে এরকমভাবে ভাজা হতে। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে রাখলাম। আলু ভাজা এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ মুখটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। তার সাথে তিন চারটা মতন লবঙ্গ আর পাঁচ ছটা কালো গোলমরিচ আর খুব সামান্য পরিমাণে গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের জন্য মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা চলে এসেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দিলাম বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা বেটে নিয়েছিলাম। গ্যাসের আঁচ একদম কমিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য আদা আর কাঁচা লঙ্কা কষিয়ে নেব। তো মশলাটা একটুখানি কষতে থাকুক, এদিকে একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি কুড়ি থেকে পঁচিশটা মতন ভাঙা কাজু বাদাম আর এক টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে দশ মিনিট আগে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে মিক্সিতে পোস্তটা একদম মসৃণ করে বাটা হয়ে যায়। তো পোস্ত আর কাজু বাদামের সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এদিকে আদা আর কাঁচা লঙ্কাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। বেটে রাখা পোস্ত আর কাজু বাদাম দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে হাফ কাপ জল দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তিন চার মিনিটের জন্য মশলাটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ নাহলে কিন্তু এটা তল থেকে ধরে যাবে, কারণ যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া হয়েছে। তো মশলা থেকে দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল। টক দইয়ের বাটিটাকে ধুয়ে এখানে একটুখানি জল দিলাম। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষতে হবে। তো মশলাটাকে কষাতে কষাতে এখানে সুন্দর একটা রঙের জন্য দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর একটুখানি চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু niramis alur dom, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু টেস্টটা ঠিক খোলে না। এবার সব কিছুকে খুব ভালো করে কষাবো।
এখানে দেখুন তেলটা কিন্তু ছাড়তে শুরু করছে আর কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে দিয়ে একদম কম আঁচে দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষাবো। ক্যাপসিকামটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যায়, দারুণ একটা ফ্লেভার হয়, ক্যাপসিকামের দারুণ একটা ফ্লেভার হয়, খেতে ভীষণই ভালো লাগে এটা। তো এখানে আমি খুব ভালো করে সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে, রান্নাটার টেস্ট কিন্তু ততই ভালো হবে। ভালো করে না কষানো হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায় আর কালারটাও কিন্তু সেরকম ভালো হয় না। তো অবশ্যই মশলাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষাবেন, তাহলে দেখবেন রেসিপিটা দারুণ হবে। তো এখানে আমি আলুর সাথে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম দুই কাপ গরম জল। জলটাকে অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এখানে আমি টেস্ট করে দেখেছি আমার নুন একটু কম লাগছে, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একটু বাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম শুকনো শুকনো গা মাখা টাইপের হয়ে যাবে। আর আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে শুকনো কড়াইতে একটু ভেজে রেখেছিলাম, সেটা হাত দিয়ে একটুখানি ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি, গরম মশলার কাসুরি মেথিটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ঘি গরম মশলার ফ্লেভারটা রেসিপির মধ্যে খুব ভালো করে বসে যায়। তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ মুখে লেগে থাকার মতন সাদা আলুর দম। এটা পোলাও, ফ্রাইড রাইস হোক বা লুচি পরোটা, সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। তো দুই মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন উপর থেকে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ততটাই টেস্টি। ব্যাস তৈরি হয়ে গেল সাদা আলুর দম। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।